সন্তানকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে দরকার কোটি কোটি টাকা আর এই কথা জানার পর যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে হাওড়ার বাগনান থানা এলাকার হারো পানবাজারের শেখ ভরোজ ও তার পরিবারের জানা গিয়েছে ভরোজ পেশায় ফুলের কাজ করেন তাও এখন অনিয়মিত তার দুই সন্তানই বিরল স্নায়ুরোগ মায়াপ্যাথি নামক রোগে আক্রান্ত এই অসুখে আক্রান্তের শরীরে কোন রকম বল থাকে না স্বাভাবিকভাবেই দুই সন্তান শারীরিকভাবে স্বাভাবিক জানা গিয়েছে প্রথমে যখন এই বিষয়টি ধরা পড়ল তখন বিভিন্ন চিকিৎসকের কাছে গিয়ে শেষ পর্যন্ত জানা গিয়েছে তারা মায়োপ্যাথি রোগে আক্রান্ত সুস্থ জীবন জীবনযাপনের জন্য তাদের প্রয়োজন বিরল ইঞ্জেকশন যার মূল্য দশ বারো কোটি যা ফরজের পক্ষে বহন করা অসম্ভব সাহায্য চাইছেন সকলের আর ফরজের পরিবারের পাশে দাঁড়িয়ে কোনো পা হাত পা হিলাচ্ছে না সেই জন্য মনের মধ্যে যে আর কিছু একটা প্রবলেম হচ্ছে সেই কারণে আমরা ডাক্তার দেখাই ডাক্তার দেখিয়েছিলাম এখানে আমাদের বাগরান অনুমঙ্গলকে তো উনি বলল যে মাথার একটা ফটো তুলুন ফটো তুলতে ফটোর রিপোর্ট দেখালাম রিপোর্ট দেখাতে উনি বলছে যে এর তো কোনো ওষুধ নেই তবে ওর তো ইংরেজ অনেকটার ব্যাপার আছে এটা ইংরেশানের ব্যাপার আছে তো এক কাজ করো আপনারা পিজিতে দেখাও ও পিজিতে দেখিয়ে কি বলে না বলে সেটা দেখে রিপোর্ট করে ওরা কি বলে না বলে সেই হিসাবে খরচ অনেক টাকাই বলেছে তবে পিজিতে দেখানোর পরে আপনার অনেক রিপোর্ট করতে বলে সমস্ত রিপোর্ট করেছি করার পরে রিপোর্টে তখন ডাক্তার দেখে বলতেছে যে আর এত কোনো ওষুধ কাজ করবে না এটা ইঞ্জেকশান ছাড়া ইংরেকশানের দাম হচ্ছে ষোলো দশ থেকে ষোলো কোটি টাকা পড়বে দশ থেকে ষোলো কোটি টাকা ইংলিশ দাম আমরা তো পারবো না শুনে তো আমরা হয় ভেবে নিয়েছি যে আমার বাচ্চাকে আমার ঠিক করতে পারবো না তো এখন কী চাইবো কাছে মানুষের কাছে চাইবো এখন আজকাল দেখছিলাম ফেসবুকে অনেক কিছু যে অনেক লোক অনেক পুরো আমাদের রাজ্যের অনেক পাবলিক অনেক অনেক জনতা এবং অনেকে হেল্প করছে ফেসবুকের মাধ্যমে অনলাইনের মাধ্যমে সেইটা আমি দেখে এইটাই আমিও চাইছি যে আবেদন করছি যে আপনারাও একটু আমাকে হাত বাড়িয়ে দিন আমার ছেলে সুস্থ আমার নাম শেখ হরজ শেখ তানিস